বন্ধুরা, যদি বিছানা থেকে উঠতেই হাতের সামনে চা পাওয়া যায় তাহলে তার মজাই কিছু আলাদা। আহা হা হা হা। কিন্তু আপনি কি কখনো একটু ভেবে দেখেছেন যে সকালে খালি পেটে চা খাওয়া আমাদের শরীরকে কতটা ক্ষতি করতে পারে? তাহলে এই ভিডিওকে আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা এই দুই মিনিটের ভিডিও হয়তো আপনার জীবনকে খানিকটা বদলে দিতে পারে। বন্ধুরা, এটা তো ঠিক যে আজকাল আমরা শরীরের প্রতি যতই যত্নশীল থাকি না কেন, আমাদের কিছু খারাপ অভ্যেস আমাদের শরীরকে রোগের ঘর বানিয়ে দেয়। একটা সুস্থ স্বাভাবিক শরীরে কখনো ক্যান্সার, হার্ট অ্যাটাক, সুগার, আরও কত কি রোগ হঠাৎ এসে যায় যা আমরা প্রথমে বুঝতেই পারি না। আর সেই খারাপ অভ্যেসগুলির মধ্যে একটা হলো সকালে বিছানা থেকে উঠেই খালি পেটে চা খাওয়া। যখন মানুষ খালি পেটে চা খায় তখন তাদের শরীরে যে ক্ষতি হয়, আজ এই ব্যাপারে আমি আপনাকে বলবো। আমাদের দেশে গ্রাম হোক কিংবা শহর, সব মিলিয়ে প্রায় আশি শতাংশ মানুষের দিনের শুরু এক কাপ চা থেকে হয়। সকালে যখন আমরা উঠি তখন আমাদের শরীরের এনার্জির জন্য প্রোটিন আর কার্বোহাইড্রেটের দরকার পড়ে, কেননা রাতের খাওয়া খাবার হজম হয়ে যায় আর তখন শরীরের এনার্জির জন্য খাওয়ার দরকার পড়ে। কিন্তু ওই সময় আমরা চা খেয়ে নিই, যার মধ্যে ক্যাফিনের মাত্রা বেশি থাকার কারণে আমাদের শরীরে খুবই খারাপ প্রভাব পড়ে। একটা জিনিস দেখবেন, চা বা কফি খেলে আপনি খুব তাড়াতাড়ি এনার্জি পাবেন, কিন্তু এক কিংবা দেড় ঘন্টার মধ্যেই আপনার শরীরের এনার্জি আস্তে আস্তে কমতে থাকবে। এটা হয় বহুমাত্রায় ক্যাফিন আর চিনি থাকার কারণে। এছাড়া চা আমাদের শরীরে অ্যাসিডিটির মাত্রাকে বাড়িয়ে দেয়, যার কারণে অ্যাসিডিটি আর আলসারের মতো সমস্যা তৈরি হয়ে যায়। যদি আপনার পেট ঠিকঠাক না হয় তাহলে এর থেকে আরও অনেক রোগও বেড়ে যায়। সকালে ব্ল্যাক টি খান কিংবা দুধ চা, দুটোই আপনার শরীরকে অনেক ক্ষতি করে। যদি আপনি দুধ চা খান তাহলে চাতে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্ট শেষ হয়ে যায়, যা থেকে আপনার লাভ হওয়ার জায়গায় লোকসান, অর্থাৎ অলস আর দুর্বল অনুভব হয়। আর যদি আপনি খালি পেটে ব্ল্যাক টি খান তাহলে তখনও আপনার পেট ফোলা আর গ্যাসের মতো সমস্যা হতে পারে। খালি পেটে চা খেলে আপনার শরীর প্রোটিনকে সঠিক মাত্রায় পচাতে পারে না, এর জন্যই অপুষ্টির মতো সমস্যা পরিষ্কার দেখতে পাওয়া যায়। সময়ের আগে চুল ঝরে পড়া, চোখে ঠিকঠাক দেখতে না পাওয়া, কোমরে ব্যথা আর মহিলাদের ক্যালসিয়ামের সমস্যা অনেক সময় দেখা যায়। আর এতে শরীরে ফ্যাটও বাড়ে, পুরুষদের প্রোস্টেট ক্যান্সারের সমস্যাও বেড়ে যায়। এই জন্য যদি আপনি খালি পেটে চা পান করেন তাহলে তা আজই বন্ধ করে দিন। এর জায়গায় আপনি চা বিকালে কিংবা সকালে কিছু খাবার পর পান করতে পারেন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন আসে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলুন। আর অন্য ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওকে লাইক অবশ্যই করে যাবেন আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।